না বেকিং পাউডার, না বেকিং সোডা আর না ময়দা। আজকের কেকটার বন্ধুরা আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, কাঁচা চালের গুঁড়ো। তো দেখুন কেকটা কত সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে, একদম নরম স্পঞ্জি, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেখা যাক। প্রথমেই দুটো পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে প্রথমে ফাটিয়ে নিচ্ছি, দিয়ে ডিমটা ফাটিয়ে নিয়ে ডিমটার কুসুম আর সাদা অংশ আলাদা করে নেব দুটো পাত্রে। সেই জন্য দেখুন ডিমটা ভেঙে নিচ্ছি, দিয়ে কুসুম আর সাদা অংশ দুটো পাত্রে আলাদা আলাদাভাবে নিয়ে নিচ্ছি। তো আমি আজকের কেকটা একটা ডিম দিয়েই বানিয়ে দেখাচ্ছি। তো আপনারা চাইলে দুটো, তিনটে, চারটে, মানে নিজেরা যতটা পরিমাণ বানাবেন ততটা পরিমাণ নিয়ে নেবেন। তো দেখুন এবার কুসুমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে আমি এটা করে নিচ্ছি। কুসুমটা একটু ফেটিয়ে এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি এই কাপ মেপেই আজকে সমস্ত কিছু নেব। এদিকে দেখুন সাদা অংশটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি ওই কাপেরই এক কাপ গুঁড়ো চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। দিয়ে ফোমটা তৈরি করে নেব, সাদা ফোমটা। দেখুন আর চিনিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একবারে দিলে কিন্তু এই ফোমটা জল হয়ে যাবে, ভালো হবে না। সেই জন্য অল্প অল্প চিনির গুঁড়ো দেবো আর এই ফোমটা তৈরি করে নেব। দেখুন আর এটা কিন্তু অনেকটা সময় ধরেই করতে হবে, তাহলে কিন্তু ফোমটা খুব সুন্দর তৈরি হবে আর কেকটা খুবই স্পঞ্জি আর সফট হবে। দেখুন প্রায় 5 থেকে 7 মিনিট ধরে আমি এই ফোমটা তৈরি করে নিয়েছি। আর ফোমটা দেখুন এরকমই তৈরি করতে হবে, একদম সাদা। এবার দেখুন হলুদ অংশটাকেও একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর আমি সাদা ফোমটা 5 থেকে 7 মিনিট ধরে ফেটিয়ে করে নিয়েছি। তো আপনারাও একটু সময় নিয়ে করে নেবেন, তাহলে ফোমটা খুব সুন্দর তৈরি হবে। আর এই ফোমটা যত ভালো তৈরি হবে কেকটাও তত স্পঞ্জি সফট হবে। এবার দেখুন সাদা হলুদ অংশটা একটু ফেটিয়ে নিয়েছি, আর একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি ওই কাপেরই এক কাপ চালের গুঁড়ো। তো এটা কিন্তু রেডিমেড চালের গুঁড়ো নয় বা ভিজিয়ে রাখা চাল দিয়ে গুঁড়ো করা সেটাও নয়, আমি এটার সঙ্গে সঙ্গেই কাঁচা চাল গুঁড়ো করে নিয়েছি। এবার দেখুন নিয়ে নিচ্ছি হাফ চামচ কাস্টার্ড পাউডার। তো এটা ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার, তো আপনারা যে কোনো ফ্লেভারের নিয়ে নিতে পারেন। তো আপনারা ভ্যানিলা এসেন্সও এখানে ব্যবহার করতে পারেন। তো আমার কাছে আজকে ভ্যানিলা এসেন্সটা ছিল না, তাই আজকে আমি কাস্টার্ড পাউডারটা ব্যবহার করছি, এটা ভ্যানিলা ফ্লেভারই। এবার দিচ্ছি হাফ কাপ সাদা তেল আর হাফ কাপ দুধ, ওই কাপ মেপে সমস্ত কিছু নিয়েছি। এবার এগুলোকে সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব, একটু সময় নিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, সব কিছু যেন একসাথে মিশে যায় ততক্ষণ ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এটা কিন্তু ভালো করেই করতে হবে, তাহলে কেকটা খুব স্পঞ্জি সফট হবে। এবার দেখুন ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি চাপা দিয়ে। আর এদিকে আমি দেখুন গ্যাসে কড়াই বসিয়ে একটা এইভাবে ডিশ বসিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি স্ট্যান্ড থাকে স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন, বা কিছু না দিলেও হবে। এবার এটাকে 5 মিনিটের জন্য গরম হতে দিলাম। আর এদিকে দেখুন ব্যাটারটার মধ্যে আমি নিচ্ছি 1.5 চামচ মতো ময়দা, এটা বাইন্ডিংয়ের জন্য, তো না দিলেও হবে এটা। এবার দেখুন এটা দিয়ে ভালোভাবে এটাকে গুলে নিচ্ছি। আর ব্যাটারটা আমার একটু মানে মোটা মনে হচ্ছে, তাই অল্প 1 চামচের মতো একটু দুধ দিলাম, দিয়ে ব্যাটারটা ভালোভাবে গুলে নিচ্ছি। তো এটাও একটু ভালোভাবে গুলিয়ে নিতে হবে।
দেখুন ব্যাটারটা ভালোভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার দেখুন যে ডিমের ফোমটা তৈরি করে রেখেছিলাম এটা অল্প অল্প দেবো আর এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দেবো। আর এটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম অল্প অল্প করে। এবার এই সব কিছু একবারে একসাথে মিশিয়ে নেবো, দিয়ে এটাকে একটু ফেটিয়ে নেবো ভালোভাবে, তাহলে কেকটা খুব সুন্দর তৈরি হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে। এবার এটাকে একটু পাশে সরিয়ে রেখে দিচ্ছি আর বাটিটা তৈরি করে নিচ্ছি। দেখুন সাদা বাটির মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে বাটিটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু ময়দা ছিটিয়ে গোটা বাটিটাতে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন আপনারা চাইলে বাটার পেপার বা এমনি পেপারও ব্যবহার করতে পারেন। তো আমার এটা সুবিধা মনে হয় সেই জন্য আমি এইভাবে দিচ্ছি। তো পেপার দিলে পেপার তোলার একটা ঝামেলা থাকে, তেল মাখানোর একটা ঝামেলা থাকে, আমার এটা মনে হয় সুবিধা, তাই আমি এটা করছি। তো আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেটা করে নিতে পারেন। দেখুন গোটা বাটিটার মধ্যে মাখিয়ে এক্সট্রা ময়দাটা আমি ফেলে দিলাম, বাটিটাও তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটা দেখুন একদম ঠিক হয়ে গেছে একদম। আর এখানে আমি একটা eno নিয়েছি, আমি আজকে কেকটা eno দিয়ে বানাবো। তো আপনারা বেকিং পাউডার বেকিং সোডা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো সবসময় তো সবার কাছে বেকিং পাউডার বা বেকিং সোডা থাকে না, তো আপনারা কিন্তু এইভাবে eno দিয়ে বানিয়ে নিতে পারেন, এতেও একদম পারফেক্ট তৈরি হবে কেক। এবার দেখুন ইনোটা দিয়েও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি ইনোটাকে ব্যাটারের সাথে। এ দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা দেওয়ার সময় কিন্তু হাতটা একটু ওপর দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ভেতরে আর কোনো বাতাস প্রবেশ করতে পারবে না। দিয়ে দিয়ে এটাকে একটু এইভাবে ট্যাপ করে দিচ্ছি। আর আমি যাতে ভেতরে আর কোনো রকমই কোনো বাতাস না থাকে তার জন্য দেখুন একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে নাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আবার একটু ট্যাপ করে দিচ্ছি। আর এই দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমি গরম হতে দিয়েছিলাম বাটিটা। এবার এই বাটিটার মধ্যে এটাকে বসিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চাপা দিয়ে প্রথমে 15 মিনিট এই একইভাবে, মানে ফ্লেমটা থাকবে একদম লো, দিয়ে এটাকে আমি এইভাবেই হতে দেব। তো দেখুন 15 মিনিট হয়ে গেছে। আর যে দেখুন কেকটা অনেকটাই হয়ে গেছে, আর একটু বাকি আছে। এবার এটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি। আমি এখানে চেরিটা দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা চাইলে মানে যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিতে পারেন। আমি কাজু বাদাম, কিশমিশ আর চেরি ব্যবহার করছি, তো আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন বা টুটি ফুটিও এখানে দিতে পারেন। দেখুন এগুলোকে দিয়ে একটু ভালোভাবে দেখতে সুন্দর লাগার জন্য ভালো করে সাজিয়ে দিচ্ছি। এবার এই কাজুর মাঝে মাঝে একটা করে কিশমিশও দিয়ে দিচ্ছি, তো দেখতে সুন্দর লাগবে। একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। এ দেখুন আবারও চাপা দিয়ে 5 মিনিট হতে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর ফিরে চলে এলাম, এটা একদম তৈরি হয়ে গেছে। এই যে দেখাই, দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এটা হয়েছে কিনা দেখার জন্য একটা কাঠির সাহায্যে এইভাবে চেক করে দেখে নিচ্ছি। এই যে দেখুন কাঠিটা একদম ক্লিন এসছে, মানে এটা একদম তৈরি হয়ে গেছে। তাহলে চলুন এটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি।
তো এই দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা করে নিয়েছি। আর চাকুর সাহায্যে, একদমই চাকু দিইনি বললেই চলে, দেখুন একটু ডগ দিয়ে ঠিকিয়ে নিয়েছি, দিয়ে এটাকে একটু উবুর করে আমি এটাকে একটু চাপড় দিয়ে দিচ্ছি। আর দেখুন সহজেই উঠে চলে আসবে। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কালারটা কত সুন্দর এসছে দেখুন, আর নরম স্পঞ্জিও হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, কত সুন্দর কালারটা এসছে দেখুন। তো দেখুন এইভাবে ময়দা দিয়ে এটাকে, ময়দা বা আটা দিয়ে এইভাবে করে নেবেন, দেখবেন পেপার দেওয়ার ঝামেলা ছাড়াই এটা সহজে উঠে চলে আসবে। তাহলে চলুন কেকটাকে এবার কেটেও দেখাই আপনাদের কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি সফট হয়েছে কেকটা। আর দেখেই বুঝতে পারছেন আপনারা যে কেকটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো আপনারাও কিন্তু এই ক্রিসমাসে কাঁচা চাল দিয়ে এইভাবে কেক বানিয়ে নিতে পারেন, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা কাঁচা চাল দিয়ে আপনারা বানিয়েছেন। দেখুন কেকটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে, খুবই স্পঞ্জি হয়েছে কেকটা। তাহলে বন্ধুরা আজকে আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পুরনো বন্ধুদের প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।